চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। 16ই জুন 2024 আমরা বেরিয়ে পড়েছিলাম এই বৃষ্টির মরশুমের পাহাড়কে দেখার জন্য। সেদিন সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম শামসি রেল স্টেশনে। অপেক্ষা করছিলাম ট্রেন আসার।
আমাদের ট্রেন চলে এসছে, এখন আমরা ট্রেনে উঠবো।
এরপর নিজের ছন্দে আমাদের রেলগাড়ি রওনা দিল উত্তরবঙ্গের পাহাড়ের প্রবেশদ্বার siliguri র উদ্দেশ্যে। হ্যাঁ, রেলযাত্রায় ঝালমুড়ি হবে না এমনটা হতেই পারে না। তাই সেই ঝালমুড়ি খেতে খেতে এবং দলের সকলের সাথে গল্প করতে করতে আমরা এগিয়ে চললাম। মাঝে একটু দাবা খেলে নিলাম ছোট্ট ভাগ্নের সাথে, আর তারপর বাচ্চাদের সাথে আনন্দ। এইভাবেই কেটে গেল অনেকটা সময়। তারপর অনেকটা পথ পার করে আমরা পৌঁছে গেলাম NJP নিউ জলপাইগুড়ি জংশনে। ভারতীয় রেলের একটি অতি গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশন। নেপাল, সিকিম, ভুটান, বাংলাদেশ এবং উত্তর পূর্বের 7টি রাজ্যের প্রবেশপথ হিসেবে কাজ করে এই স্টেশন। যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম siliguri শহরে দুপুরের খাবারের জন্য। খুঁজে নিলাম একটা হোটেল। সেখানেই দুপুরের খাবার হিসেবে পেলাম ঢেঁকি শাক, পাঁপড় ভাজা, ভাত, সাথে মূলোর একটা স্পেশাল চাটনি, একটা নিরামিষ তরকারি এবং সাথে নিয়েছিলাম মাংস। খুব একটা উপাদেয় না হলেও খিদে পেয়েছিল সবারই, তাই খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে।
বছরের এক এক সময় এক এক রকমভাবে সেজে ওঠে পাহাড়। আমাদের এবারের মূল উদ্দেশ্য ছিল বর্ষার পাহাড়কে দেখার, আর সেই উদ্দেশ্য নিয়েই আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম কুয়াশা এবং মেঘে ঢাকা kalimpong জেলায়। পৌঁছে গেলাম আমাদের প্রথম ভিউ পয়েন্টে, panbu dara view point. যদিও সেখানে পৌঁছে আমরা তেমন কিছু দেখতে পাইনি, কারণ চারদিকটাই মেঘ আর কুয়াশায় ঢাকা ছিল। তবুও সেখানে দারুণ কিছুটা সময় কাটালাম। সামনে ছিল কিছু চায়ের দোকান, একটা টি ব্রেকও হয়ে গেল, আর ছিল একটা শিব মন্দির। পরিবেশকে ভালো রাখার জন্য এখানে একটা দারুণ উদ্যোগ চোখে পড়ল। প্লাস্টিকের বোতল এবং বিভিন্ন প্লাস্টিকের প্যাকেট যাতে এখানে না ফেলা হয় তার জন্যই এই ব্যবস্থা। তো যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। পাহাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য হয়তো এবার আমরা উপভোগ করতে পারছি না, কারণ চোখের সামনে একটা সাদা চাদর বিছিয়ে দেওয়া আছে। তবে আমরা কিন্তু এসেছি এই সৌন্দর্যটা দেখার জন্য, মেঘ আর কুয়াশার খেলা দেখার জন্য, আর যেটা আমরা 100% পাচ্ছি। রাস্তার ধারের যে নিচু খাতগুলো গোটাটাই যেন সাদা রং দিয়ে কেউ ভরিয়ে রেখেছে, কি আছে ওপারে দেখা যায় না। যাই হোক, আমরা এরপর পৌঁছে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য লোলেগাঁও। সেই লোলেগাঁও ইকো পার্কে আমরা টিকিট কেটে সেখানে প্রবেশ করলাম। আর সেখানে প্রবেশ করার আগের পরিবেশটা দেখুন, চারদিকে ঘন কুয়াশা আর মেঘে ঢাকা, তার মধ্যেই পর্যটকদের ভিড়। আর এনারাও কিন্তু রয়েছেন নিজের আনন্দে নিজের জায়গায়, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ আবার খেলায় মত্ত। যাই হোক, আমরা প্রবেশ করলাম লোলেগাঁও ইকো পার্কে এবং লোলেগাঁও ইকো পার্কের এই পরিবেশের আনন্দ নিতে নিতে অনেক ছবি তোলা হলো এখানে। সবাই মিলে প্রচুর আনন্দ করা হলো। এই সময়টা কোনোদিনও ভুলব না। একটা দারুণ অভিজ্ঞতা নিয়ে আমরা কিন্তু পাহাড়ের যাত্রা শুরু করলাম।
যে উদ্দেশ্যে আসা সে উদ্দেশ্য অনেকটাই সফল। পাইন গাছের ফাঁকে এই পরিবেশ দেখতে দেখতে আমরা শেষ করলাম লোলেগাঁও সফর। বেরিয়ে পড়লাম পরবর্তী উদ্দেশ্যের দিকে। রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে পাহাড়ে, বিভিন্ন জায়গায় ধস নেমেছে। আমরা যে রাস্তাতে যাচ্ছিলাম সেখানেও ধস নেমেছিল। যাই হোক, আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী লক্ষ্য রিয়ান dubling view পয়েন্টে। এটাও একটা অসাধারণ জায়গা পরিষ্কার দিনের জন্য, কিন্তু এই মুহূর্তে সেই ভিউটা আমরা হয়তো পেলাম না, কিন্তু এই যে পরিবেশ, কুয়াশায় ঢাকা সেই পরিবেশটা পেলাম। সেখানে কিছুটা সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের homestay, Dora valley homestay. গিট dubling এই এলাকায় অবস্থিত এই homestay তে আমাদের আগামী দুরাত কাটবে। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।